ওকে ওকে নাকি?
ইনশাআল্লাহ।
সময় দেন একটু।
অতি শীঘ্রই মন্দিরে উপস্থিত হন। আমাদের মাঝে কনক চাপা উপস্থিত হয়ে গেছে। সবাই
ম্যাডাম কথা বলেন না।
জিনিস কি জানেন? মানুষের মুখ। মানুষের মুখ কত কথা বলে। মানুষের মুখ দেখে টের পাওয়া যায় যে কেউ আনন্দে আছে, কেউ দুঃখে আছে। কি ধর্মই মানুষের সততার কথা বলে, সব ধর্ম শান্তির কথা বলে। আমরা সেটা হলো আমরা মানুষ, এবং এই মানুষ ভজনীয়, পূজনীয়। এই মানুষ বুঝলেই কিন্তু আমরা স্রষ্টাকে পাই। দিকে মা চলে যান, বিসর্জন দিতে হয়, তো তারপরে শেষের দিকে একটু দুঃখ আসে। এই দুঃখ, হাসি কান্না, সুখ দুঃখ নিয়েই তো মানুষের জীবন। আমাদের জীবনেও তাই ঘটে। তো সব দিক থেকে সব রকম ভাবেই আপনাদের এই পূজা নির্বিশেষে দিন শেষে বা সপ্তাহ শেষে আনন্দিত হয়ে উঠুক, এটাই আমার পক্ষ থেকে শুভকামনা রইল। আপনারা যাতে নির্বিঘ্নে আপনাদের ধর্মীয় যে আচার সেটা পালন করতে পারেন, সেই জন্য শুভকামনা রইল। এবং
চাপা শিল্পী, কণ্ঠশ্রমিক, কণ্ঠশিল্পী কনক চাপা, জাতীয় এবং আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত, সে উনি এসেছেন আপনাদের মাঝে এই উৎসবকে দেখার জন্য, এই উৎসবকে উপভোগ করার জন্য, আপনাদেরকে সাথে নিয়ে, কাজীপুরবাসীকে সাথে নিয়ে যেন এই উৎসব আনন্দ যতদিন বেঁচে আছেন আপনাদের মাঝে যেন উৎসবে অংশীদার হতে পারে।
নমো নমঃ কনক চাপা, ওনাকে আপনারা অনেকে দেখেছেন, অনেকে দেখেন নাই। উনি সামনের দিনে নির্বাচন করার জন্য প্রস্তুতি নিচ্ছে।
বড় উৎসব দুর্গাপূজার সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আসলে বলার কিছু নেই, আমরা আসছি আপনাদের দেখার জন্য, আপনারা কোন অবস্থায় আছেন। আর আমরা এসেছি আমাদের কনক চাপা ম্যাডামকে নিয়ে, উনি আপনাদের দেখার জন্য এখানে এসেছেন এবং খুব খুশি হয়েছেন। আশা করি এই খুশিটাই যেন আমরা ধরে রাখতে পারি। এই জন্য আমাদের জন্য আপনারা দোয়া করবেন, প্রার্থনা করবেন, আমাদের ম্যাডাম যেন আগামী দিনে আপনাদের সেবা করতে পারে, এই আহ্বান রেখেই আর দুর্গাপুজোর শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।
তিনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের গ্রামবাসী পূজা মণ্ডপের পক্ষ থেকে।